সত্যি সত্যি গুম হয়েছিলেন আবু ত্বহা মোহাম্মদ আদনান ভাই, ছিলেন আয়না ঘরে। 7 দিনে সেই ভয়ঙ্কর ঘটনা তিনি তার ভেরিফাইড ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন। তাকে নিয়ে অনেকেই নানা ধরনের বাজে অপপ্রচার করেছিলেন। যখন তিনি প্রকাশ্যে আসেন তখন আমাদের নিউজ মিডিয়াগুলো প্রচার করেছিল সে নিজের ইচ্ছায় পারিবারিক কারণে আত্মগোপনে চলে গিয়েছিলেন, এবং আমাদের মতো কিছু হুজুররা সেটাকে অপপ্রচার করেছিলেন এবং তাকে নিয়ে বাজে ধরনের মন্তব্য করেছিলেন। আমি কখনো এটা বিশ্বাস করিনি যে তিনি একা একাই আত্মগোপনে চলে গিয়েছিলেন। আমার বিশ্বাস ছিল যে আসলেই তাকে গুম করা হয়েছিল এবং সেটি তার ফেসবুক স্ট্যাটাসে প্রকাশ পেল। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন তিনি মাহফিল শেষে তার স্ত্রীর কাছে যাচ্ছিলেন, নতুন বিয়ে করেছেন এবং স্ত্রীকে বলেছিলেন তার সাথে আরও সফরসঙ্গী তিনজন ছিল। হঠাৎ তার গাড়ির সামনে দুটো বড় বড় গাড়ি এসে তাকে তুলে নিয়ে যাওয়া হয়, তার চোখ বেঁধে দেওয়া হয়, তার হাতে হ্যান্ডকাপ পরানো হয় এবং গাড়ির ভিতরে জোরে জোরে গান বাজানো হয়। আমি তাদেরকে বলতে চাই যারা ইসলাম প্র্যাকটিস করেন, সহি হাদিসে কি আছে? সহি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানুষের উপর অপবাদ দিও না, অপবাদ হলো মিথ্যা। আপনি না জেনে না বুঝে মানুষের উপর অপবাদ দিয়েছেন, মিথ্যা প্রচার করেছেন, আপনার কি হবে? আপনি যে পর্যন্ত আবু আদনান ভাইয়ের কাছে ক্ষমা না চাবেন, কখন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে ক্ষমা করবেন না, এটা আমরা হাদিস থেকে জানতে পারি। তো আবু আদনান ভাই আলহামদুলিল্লাহ আমাদের সে সময় প্রতিবাদের কারণে আমরা আমাদের জায়গা থেকে সব স্ট্যাটাস দিয়েছিলাম, আমরা অনলাইনে প্রতিবাদ করেছিলাম। এরপরে তিনি আমাদের মাঝে ফিরে আসেন, কিন্তু তিনি চুপ ছিলেন এবং তার চুপটাই আমার কাছে সন্দেহজনক মনে হয়েছিল যে তাকে কোনো প্রকার শর্ত দিয়ে ছাড়া হয়েছে। তো আবু আদনান ভাই পুরোটা লেখেনি, তিনি লিখেছেন বিস্তারিত আরও লিখবেন, মানে পর্ব আকারে এটা আসবে। তো আমরা পর্ব আকারে ইনশাআল্লাহ আপনাদের সামনে বিষয়টি তুলে ধরবো। তো এখান থেকে স্পষ্ট বলতে চাই যে মানুষের ব্যাপারে মন্তব্য করার আগে অবশ্যই ভেবে চিন্তা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।